সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় এমন মাছের মধ্যে ব্ল্যাক কার্প মাছ অন্যতম। ব্ল্যাক কার্প বা স্মেল কার্পের আদিনিবাস পূর্ব সাইবেরিয়া হতে শুরু করে দক্ষিণ চীনের আমুর নদীর অববাহিকা পর্যন্ত। মৎস্য অধিদপ্তর প্রথমবারের মতো উনিশশো তিরাশি সালে চাষ ও শামুক নিয়ন্ত্রণের উদ্দেশ্যে চীন থেকে আমাদের দেশে নিয়ে আসে। কোটচাঁদপুরের কেন্দ্রীয় হ্যাচারি কমপ্লেক্সের পুকুরে লালন পালনের পর কৃত্রিম প্রজননের মাধ্যমে পোনা উৎপাদন সম্ভব হয়। উৎপন্ন পোনা বালুহর বাউড়ে ছাড়ার এক বছরের মাথায় দুই থেকে তিন কেজি ওজন হয় প্রতিটি ব্ল্যাক কার্প মাছ এবং একই সাথে বাউড়ের শামুকের জনতার পরিমাণ নিয়ন্ত্রণে চলে আসে। এই ব্ল্যাক কার্প মাছটি দেখতে গ্রাস কার্পের মতোই। ব্ল্যাক কার্প মাছের সারা দেহ শক্ত আইসে আবৃত। ব্ল্যাক কার্প মাছ মূলত পুকুরের তলবাসী। ছোট অবস্থায় এই মাছগুলো জুপ্লাঙ্কটন, অর্থোপোডসের ডিম ও লার্ভা খেয়ে থাকে। বড় হওয়ার সাথে সাথে এই মাছগুলো পুকুরের শামুক, জলজ ইনসেক্ট ইত্যাদি খেয়ে থাকে, যে কারণে চাষ পুকুরে এই মাছের জন্য আলাদা করে সম্পূরক খাদ্য দিতে হয় না। ফলে খাবার খরচ ছাড়াই এই মাছের চাষ করা যায়। এছাড়াও যে সকল পুকুরে অতিরিক্ত শামুক রয়েছে, শামুক নিয়ন্ত্রণের জন্য এই মাছ চাষ করা বেশ উপযুক্ত। এই ব্ল্যাক কার্প মাছ বাজারে বেশ ভালো দাম পাওয়া যায়। এই মাছ খেতেও বেশ সুস্বাদু। ব্ল্যাক কার্প মাছ চাষ করতে যেহেতু আলাদাভাবে খাদ্য দিতে হয় না, সেজন্য মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাও ছেড়ে থাকেন। বর্তমান সময়ে আমাদের দেশে ব্ল্যাক কার্প মাছেরও বেশ ভালো একটি চাহিদা তৈরি হয়েছে, যে কারণে মৎস্য খামারি ভাইরাও এই ব্ল্যাক কার্প মাছ চাষ করতে বেশ পছন্দ করেন। বর্তমান সময়ে যে সকল বন্ধুগণ এই ব্ল্যাক কার্প মাছ চাষ করার জন্য ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রনি মৎস্য নার্সারি। আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারাই ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনা সংগ্রহ করতে পারবেন।